Hello guys, আজকে আপনাদেরকে আমি একটি শকিং ভিডিও নিয়ে কথা বলব। একজন সিরিয়াল কিলার যার যার বয়স ছিল মাত্র আট বছর, তার নাম অমরজিৎ সাদা। জাস্ট ইমাজিন, একটা বাচ্চা ছেলে যার হাতে মারা গেছে তিনটি নিরীহ শিশু। না কোনো গ্যাং, না কোনো রিভেঞ্জ, শুধুই ভয়ঙ্কর মানসিকতা আর twisted satisfaction. So buckle up, because আজকের কাহিনী শুনে আপনি বিস্মিত না হয়ে পারবেন না। This is not just a crime story. It's a dark truth of a child who turned into a monster. Amarjeet Sada, জন্ম উনিশশো আটানব্বই সালে, এক গ্রাম্য ছেলে যাকে দেখে কেউ বুঝতই না তার ভিতরে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর পশুরূপী মানসিকতা। ভারতের বিহারে ছোট এক গ্রাম, বেগুসরাই ডিস্ট্রিক্ট। দরিদ্র মুসলিম পরিবারে বেড়ে ওঠা। বাবা ছিলেন দিনমজুর, দিন আনে দিন খায় টাইপ স্ট্রাগল, আর মা ছিলেন হাউস ওয়াইফ। কিন্তু মেন্টাল স্টেবিলিটি নিয়ে ছিল অনেকেরই সন্দেহ। মায়ের অবস্থা ছিল আরো জটিল। তিনি ছিলেন পরিবার ও সন্তানদের প্রতি অনেক রুক্ষ। মাঝে মধ্যেই তার মেন্টাল ব্রেকডাউন হতো। স্থানীয়রা বলতো তিনি প্রায়ই তার সন্তানদের উপর রেগে যেতেন, অকারণে চিৎকার চেঁচামেচি করতেন, আবার হঠাৎ নীরব হয়ে যেতেন ঘন্টার পর ঘন্টা। কেউ কেউ বলতো তিনি মেন্টাল ইলনেস বা ডিপ্রেশনে ভুগছেন। কিন্তু গরিব পরিবারের জন্য চিকিৎসা নেওয়া ছিল অনেকটা লাক্সারি বিলাসিতার মতো। অমরজিতের সাথে তার মায়ের সম্পর্ক ছিল ঠান্ডা এবং ডিসকানেক্টিভিটিতে ভরা। মা কখনোই তাকে তার প্রাপ্য আদরটুকু বুঝিয়ে দিতে পারতেন না। আর অমরজিতের চুপ থাকার পিছনে এটিই হতে পারে একটি কারণ। গ্রামের লোকজন বলতো অমরজিৎ ছিল একদম silent type, no smile, no friends, no emotion. সে খেলাধুলা করতো না, কারোর সঙ্গে মিশতো না, সবসময় একা থাকতো, কখনো গাছের নিচে, কখনো মাঠের পাশে। তার মধ্যে সবসময় একটা ইরি ভাইব কাজ করত। সারপ্রাইজিংলি সে কারোর সাথে এগ্রেসিভ মনোভাব দেখাতো না। তাই কেউ কল্পনা করেনি এই ইনোসেন্ট ছেলেটি এক সময় একটি মনস্টারে পরিণত হবে। সে ছিল সংসারের বড় ছেলে, ছোট ভাই বোনদের দেখাশোনা করত। সে কখনো স্কুলে যায়নি। তার পুরো চাইল্ডহুডটাই কেটেছে নেগলেক্ট, একাকিত্ব আর জিরো ইমোশনের বন্ডিং এর মধ্যে। আর সেই শূন্যতা আর ডার্ক জোনই তাকে পরিণত করে একজন ভয়ঙ্কর মানুষ রূপে, যে মাত্র আট বছর বয়সে হয়ে উঠেছিল India's youngest serial killer.
দুই হাজার ছয় সাল, অমরজিতের বয়স তখন মাত্র সাত। তার খালা মিনা শহরে একটি চাকরি পেয়ে চলে যাচ্ছিল তার স্বামীর সঙ্গে। তারা ঠিক করেছিল তাদের ছয় মাস বয়সী বাচ্চাটাকে রেখে যাবে অমরজিতের মায়ের কাছে। অমরজিতের মা পারুল শুরুতে একটু দ্বিধা করেছিল, সংসারের অভাব অনটন, হাত টান, কিন্তু তবুও মানবিক কারণে পারুল রাজি হয়েছিল শিশুটিকে রাখতে। আর সেই শিশুটি থেকে যায় অমরজিতের সাথে, যার ভবিষ্যৎ সম্পর্কে কেউ বিন্দু পরিমাণ ধারণা করতে পারে। প্রথম কয়েকদিন সবকিছু স্বাভাবিক চলছিল। অমরজিৎ মাঝে মাঝে শিশুটিকে কোলে নিত, তাকিয়ে থাকতো, আবার কখনো চুপচাপ বসে থাকতো তার পাশে। কিন্তু কেউ জানতো না তার ভিতরে জন্ম নিচ্ছে এক ভয়ঙ্কর, একটি চাপা আগ্রাসী অনুভূতি, এক অজানা কৌতূহল আর এক নির্মম আকর্ষণ। একদিন দুপুরবেলা অমরজিতের মা ঘর থেকে বেরিয়ে যায় বাজারের উদ্দেশ্যে বাইক। বাড়িতে শুধুই তখন অমরজিৎ আর সেই ছয় মাসের শিশু। ঠিক তখনই ঘটে যায় সেই ভয়াল মুহূর্তটি। অমরজিৎ ধীরে ধীরে এগিয়ে যায় শিশুটির দিকে, তাকিয়ে থাকে গভীরভাবে, যেন সে কিছু পরীক্ষা করছে। শিশুটির কান ধরে টান দেয়, গালে চিমটি কাটে। শিশুটি কাঁদতে শুরু করে, কিন্তু অমরজিৎ থামে না, বরং শিশুটির উপর ধীরে ধীরে তার আক্রোশ এবং নির্যাতন বাড়িয়ে চলে। আর এটা করে পাচ্ছিল সে এক অদ্ভুত আনন্দ আর এক অদ্ভুত অনুভূতি। তার চোখে তখন ভয় নয়, বরং উৎসাহ। কাঁপা কাঁপা হাতে শিশুটির গলা চেপে ধরে। শিশুটির দম বন্ধ হয়ে আসে, নিঃশ্বাস থেমে যায়। ঘর জুড়ে ছড়িয়ে পড়ে এক নিস্তব্ধতা। অমরজিৎ চুপচাপ দাঁড়িয়ে থাকে, তার মুখে ফুটে ওঠে এক ঠান্ডা নির্মোহ হাসি। কিছুক্ষণ পর অমরজিৎ বাইরে এসে খুঁড়ে ফেলে তার বাড়ির পেছনে ধান ক্ষেতের মাটি। সেখানে গর্ত করে পুঁতে ফেলে সেই শিশুটির নিথর দেহ। একবারের জন্য পিছনে ফিরে তাকায়। কয়েক ঘন্টা পরে অমরজিতের মা ফিরে আসে বাজার থেকে। শিশুটিকে দেখতে না পেয়ে চারিদিকে খোঁজাখুঁজি শুরু করে, কিন্তু কেউ বুঝতে পারছিল না আসলে কি হয়েছে। শুধু অমরজিৎ জানত। আর তার মুখে তখনও লেগেছিল সেই অদ্ভুত রহস্যময় হাসি। আর এভাবেই মাত্র সাত বছর বয়সে অমরজিৎ করেছিল তার প্রথম খুন। তার মধ্যে ছিল না কোনো অনুশোচনা, ছিল না কোনো দুশ্চিন্তার ভাব, শুধুই মুখে ছিল এক চিলতে রহস্যময় হাসি। অমরজিতের মা তার কাছে জানতে চায় বাচ্চাটি কোথায়। তখন অমরজিৎ আঙুল দিয়ে পিছনের দিকে দেখিয়ে দেয়। অমরজিতের মা সঙ্গে সঙ্গে ছুটে যায় সেই ধান ক্ষেতের দিকে। ধান ক্ষেতের এক জায়গায় কিছু অগাছালো ধান দেখে সে বুঝতে পারে এখানে কিছু একটা আছে। সে সঙ্গে সঙ্গেই মাটি খুঁড়ে খুঁজে পায় বাচ্চাটির নিথর দেহ। এভাবেই সাত বছর বয়সে অমরজিৎ করেছিল প্রথম খুন। কোনো ভয়, কোনো অনুশোচনা, কোনো কিছুই তার মধ্যে ছিল না। এটা ছিল কেবল শুধু প্রথম খুন। এরপর আর সে থামেনি। না যখন ফিরে আসে শহর থেকে, তখন তাকে শুনতে হয় এক অসম্ভব মর্মান্তিক সত্য। ছেলেটি যার হাসি তার জীবনের আলো ছিল, সেই ছেলেটি আর নেই।
তার চোখের সামনে ভেসে ওঠে সেই হার্ট ব্রেকিং দৃশ্য। একটি মা যা কোনোদিন দেখতে চায় না, একটি নিষ্পাপ শিশুর নিথর নিস্তব্ধ মাটির নিচে পুঁতে রাখা দেহ। পারুল তখন চুপচাপ দাঁড়িয়ে, আর মিনা ভেঙে পড়ে কান্নায়। ঘটনাটিকে দুর্ঘটনা বলে চালিয়ে দিতে চায় পরিবার। কোনো অভিযোগ নয়, কোনো বিচার নয়, শুধুই চাপা দিয়ে দেওয়া এক নির্মম সত্য। পারুল আর বলারাম মিনতি করে সবকিছু চুপচাপ ঢেকে রাখতে। আর দরজার পেছনে দাঁড়িয়ে থাকে অমরজিৎ, দেখে তার মা বাবার এই নাটক। তাদের চোখে ভয়, মুখে অস্বীকার, আর অমরজিতের চোখে এক ঠান্ডা আনন্দ। এই লুকোচুরি, এই কভার আপ তার কাছে মনে হচ্ছিল একটি গেমের মতো, একটা টুইস্টেড গেম, যা ওকে শিখে দিচ্ছিল you can do horrible things and still walk free. এটাই তো হয় আমাদের সবচেয়ে বড় ভুল। আমরা ভাবি ও তো ছোট, বুঝতে পারে না, বুঝে করে ফেলে। আর এই ভাবনাই জন্ম দেয় বিপদের শিকড়। শিশুদের যখন ছোটখাটো কোনো অন্যায় ধরা পড়ে, কেউ যদি মুখ ফিরিয়ে নেয় এবং সাথে সাথে তাকে শাসন না করে, তাহলেই তার মধ্যে অপরাধ প্রবণতা বাড়তে থাকে। তখন তার মধ্যে জন্ম নেয় একটি অন্ধবিশ্বাস। সে মনে করে এখন আমি যা ইচ্ছা তাই করতে পারি, আমাকে কেউ কিছু বলবে না। আর এ বিশ্বাসটি অমরজিতের মধ্যে গেঁথে গিয়েছে। তার মা বাবা না বুঝেই তাকে সেই পাঠটা পড়িয়ে দিচ্ছে। একটা নিষ্ঠুর বিশ্বাস জন্ম নেয় অমরজিতের ভিতরে যে আমি যাই করি, যে কোনো অপরাধ করলেও আমাকে কেউ কিছু বলবে না। That become his reality, that become his power. এক বছর পর পারুলের জীবনে নেমে এলো এক নতুন আলো, এক নতুন কন্যা সন্তান। পুরো পরিবার ছিল খুশিতে ভাসমান। নতুন সদস্যের হাসি আর খেলাতে মেতে উঠেছিল পুরো পরিবার। কিন্তু আট বছর বয়সে অমরজিতের মন এক অদ্ভুত ভাবনায় ডুবেছে। সে তার ছোট বোনকে বুঝতে পারছিল না। ঘন্টার পর ঘন্টা বসে থাকতো, এক দৃষ্টিতে তাকিয়ে থাকতো তার বোনের দিকে। অপরদিকে অমরজিতের প্রতি সকলে হয়ে ওঠে অমনোযোগী। কেয়ারের বদলে সে পেয়েছিল অবহেলা। এক দুপুর পারুল একটু ঘুমাতে গেল আর অমরজিৎকে বলল, বাবা, তোর বোনের দিকে একটু খেয়াল রাখিস। কিন্তু যখন সে উঠল তখন সে বুঝতে পারল সে আসলে এক মহাবিপদ ডেকে এনেছে। তার ছেলে অমরজিতের মুখে ঝলমল করছিল এক অদ্ভুত হাসি, যেটা এর আগে সে কখনো দেখেনি। পারুল দৌড়ে গেল তার মেয়ের ঘরে। মেয়ের নিথর দেহ পড়ে আছে ঘরের এক কোণে। তার মুখ থেকে বেরিয়ে এলো এক বিকট আর্তনাদ। সে জানতে চায় সে কেন এটা করলো। মা বাবা অমরজিৎকে ধরে বেঁধে মারতে শুরু করলো আর জানতে চাইলো সে কেন করলো এই অমানবিক কাজটি। অমরজিতের ঠোঁটে শুধু তিনটা শব্দ, ঠান্ডা হাসি দিয়ে, এমনি। এটা ছিল অমরজিতের দ্বিতীয় খুন। নির্মম চোখ, পাথরের মতো মুখ আর সেই শয়তানি হাসি, যেন এক পিশাচী গল্পের বাস্তব রূপ। অন্তরিক্ষের অন্ধকারে ফেলে দিয়েছে সবাই। এই দুই খুনের পরে অমরজিতের মা বাবা এই ভয়ঙ্কর পরিস্থিতির ভিতরে যাওয়ার সাহস পেল না। অমরজিতের মধ্যে ধীরে ধীরে এক অদ্ভুত পরিবর্তন ঘটছিল। একদিন অমরজিৎ স্পষ্ট মুখে বলল, আমি ওকে মারলাম, তার কি ভুল ছিল?
এই প্রশ্ন শুনে সবাই সব কেউ বিশ্বাস করতে পারছিল না এই নির্মম একটা ছেলে তার অপরাধ নিয়ে এতটা স্বচ্ছ ও দ্বিধাহীন হতে পারে। অমরজিতের কোনো আফসোস নেই, কোনো দুঃখ নেই, কোনো দ্বিধা নেই, বরং সে তার প্রতিটা অপরাধে যেন খুঁজে পাচ্ছিল এক নির্মল আনন্দ। As if the act of killing was his game. গ্রামের সবাই অমরজিৎ সাদাকে ভয় পেতে শুরু করল, কারণ তারা ধরে নিয়েছিল যে এই দুই খুনের পেছনে হাত আছে অমরজিতের। তার বাবা মার সঙ্গে কেউ কথা বলতো না, আর অভিজিৎ ছিল একদম নির্বিকার। তাকে কে কি ভাবছে বা তাকে নিয়ে কে কি বলছে এতে করে তার কিছুই আসতো যেত না। সে তার মতোই তার জীবন অতিবাহিত করত, হেঁটে গেলে বেড়াতো। কিন্তু এই স্বাভাবিকতা বেশি দিন টিকল না। অমরজিৎ খুব শীঘ্রই এগিয়ে গেল নৃশংসতম তৃতীয় খুনের দিকে। একদিন অমরজিৎ হেঁটে যাচ্ছিল একটি বিদ্যালয়ের পাশ দিয়ে। ঠিক তখনই স্কুল থেকে ভেসে আসছিল একটি কান্নার শব্দ। দেখলো একটা ছোট্ট বাচ্চা মুড়িয়ে আছে একটা চাদর। সেই বাচ্চাটা ছিল চুনচুন দেবীর আট মাস বয়সের একটি মেয়ে খুশি। চুনচুন দেবী বাইরে থেকে ফিরে এসে দেখলো তার বাচ্চাটি স্কুলে। ও মেয়েকে স্কুলে রেখেছিল কারণ it was the safest place in the whole village. কিন্তু বাস্তবতা ছিল আরো ভয়ঙ্কর। ততক্ষণে চুনচুন দেবী বুঝেই গিয়েছিল এর পেছনে রয়েছে অমরজিৎ ও তার মেয়ে কন্যার হারিয়ে যাওয়ার রহস্য। চুনচুন দেবী কান্নার সঙ্গে অমরজিতের কাছে জানতে চাইলেন তার মেয়ে কোথায়, কিন্তু অমরজিতের মুখে অপরাধ বোধের কোনো ছাপ নেই। সে শান্ত গর্বের সঙ্গে বলল, আমি তাকে মেরে ফেলেছি। গ্রামবাসীরা আর থামল না, অমরজিৎকে ধরে পুলিশে দিল। পুলিশ অমরজিতের কাছে জানতে চাইল সে লাশ কোথায় রেখেছে। তখন সে কিছুই বলল না, শুধু হেসে যেতে লাগলো। পরে পুলিশ জোর দিয়ে বলল, চুনচুন দেবীর খুশি কোথায়, তাকে কোথায় রেখেছে? তখন অমরজিৎ বলল, আমাকে একটা বিস্কিটের প্যাকেট দাও, তাহলে আমি বলে দিব কোথায় রেখেছি। পুলিশ তৎক্ষণাৎ একটা বিস্কিটের প্যাকেট এনে অমরজিতের হাতে দিল। অমরজিৎ সেই বিস্কিটের প্যাকেটটি নিয়ে খেতে খেতে বলল, চলো আমার পেছনে, আমি দেখাই আমি খুশিকে কোথায় রেখেছি। পুলিশ তখন তার পিছনে পিছনে চলল। কিছু দূর গিয়ে জঙ্গলের ভেতরে অমরজিৎ আঙুল দিয়ে একটি জায়গা দেখিয়ে দেয়। ওখানে কিছু ডালপালা দিয়ে লাশটা ঢেকে রাখার চেষ্টা করা হয়েছিল। পুলিশ যখন এগুলো সরালো তখন সেখানে দেখতে পেল খুশির নিথর দেহ। এই দৃশ্য দেখে পুলিশ সঙ্গে সঙ্গে অমরজিৎকে থানায় নিয়ে যায়। পুলিশ যখন অমরজিতের ইন্টারোগেশন শুরু করে তখন তার একের পর এক স্পাইন চিলিং কনফেশন পেতে থাকে। অমরজিৎ একটুও ভয় পায় না, বরং সে হাসতে হাসতে বলতে থাকে, ওইটা আমার প্রথম না, আমি আগেও মেরেছি। The most disturbing part, he felt no guilt. মনোরোগ বিশেষজ্ঞরা অমরজিতের পরীক্ষা নিরীক্ষা করলেন এবং জানতে পারলেন তার মাথায় রয়েছে কন্ডাক্ট ডিসঅর্ডার। মস্তিষ্কের রসায়নে ছিল এক বড় ধরনের ভারসাম্যহীনতা, যার জন্য সে অন্যদের আঘাত করে মনে এক ধরনের বিকৃত আনন্দ অনুভব করত। তাছাড়া অভিজিতের মনে সঠিক ও ভুলের কোনো নির্দিষ্ট বোঝাপড়া ছিল না। পুলিশ বলল, ছোট শিশুদেরই টার্গেট করত অমরজিৎ, কারণ তারা কোনো প্রতিরোধ করতে পারত না।
অমরজিৎ সাদাকে হত্যা মামলা অভিযুক্ত করা হলো। তাকে রাখা হলো একটি শিশু কারাগারে যতদিন পর্যন্ত সে আঠারো বছরে না পৌঁছে, কারণ ভারতের আইন অনুসারে আঠারো বছরের নিচে কোনো শিশুকে কোনো প্রকার দণ্ডযোগ্য অপরাধে দোষী সাব্যস্ত করা যায় এবং শাস্তি কার্যকর করা যায়। আট বছরের একটা শিশু যে এত নির্মমতা দেখাতে পারে, ভারতব্যাপী তা আলোড়ন সৃষ্টি করেছিল এবং বিশ্বব্যাপী হয়েছিল সংবাদের শিরোনাম। Guys, thanks a lot for watching. এটা আমাদের প্রথম ভিডিও, আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্টস দিয়ে আমাদের পাশে থাকবেন। নিচে কমেন্টস করে জানাতে পারেন পরবর্তীতে কোনো সিরিয়াল কিলিং বা ট্রু ক্রাইমের ব্যাপারে জানতে চাই। Stay safe and stay curious. সাথে থাকুন, আগামী ভিডিওতে দেখা হবে। Until then, this is Mithu Moinuddin signing off.